একটা কথা আছে যে সুখে থাকলে মাঝে মাঝে ভূতে কিলায় আমার মনে হয় পাকিস্তান যে না ঘটনাটা আসলে ঠিক হয়নি কারণ বিশ্ব নেতৃবৃন্দের কাছে পাকিস্তান একটা জিনিস ক্লিয়ার মেসেজ দিয়েছে যে আমরা প্রথমে ভারতে হামলা করবো না তবে ভারত যদি হামলা চালায় এরপরে আমরা কি ঘটাবো সেটা শুধুমাত্র ঘটানোর পরেই আপনারা টের পাবেন তবে কি ঘটাবে সেইটার একটা ট্রেইলার চোখ বন্ধ করলে আপনি দেখতে পাবেন যে অযোধ্যায় যে ঐতিহাসিক বাবরি মসজিদের স্থান একদল সেনারা সেনারা সিমেন্ট বালু মিলাচ্ছে ইট কেউ কাজ করতেছে কেউ পিলারের কাজ করতেছে আর এটা গাঁদনির কাজ শেষ সেইখানে সেই মসজিদে দাঁড়িয়ে প্রথম আজানটা দেওয়া হচ্ছে আর এরা কারা এরা প্রত্যেকেই পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য ভাবা যায় যে কেমনে সম্ভব হবে এটা দর্শক এই মুহূর্তে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্যে চলমান যে বাক যুদ্ধ সেটা কোন লেভেলে গেছে বিজেপি যেমন কথায় কথা বলে থাকবে না দেবে একদম গাজার মতন করে ফেলবে নাও আহ লেডি শেরনি থাকে না যে শের বিপরীত অংশ কি শেরনি লেডি বাঘিনী টাইপের একজন ক্যারেক্টার আহ ওনার নাম হচ্ছে মোহাম্মদ জাই খান ছবিতে যাকে দেখছেন তিনি কি ঘোষণা দিচ্ছেন ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় ঐতিহাসিক বাবরি মসজিদের স্থানে নতুন বাবরি মসজিদের প্রথমিক পাকিস্তানি সেনারা স্থাপন করবে ভাবা যায় তার মানে তারা দখল করবে এবং কি সেখানে গিয়ে মসজিদ নির্মাণের কাজ করবে জম্মু কাশ্মীরের पहलगाওয়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনার জের ধরে চলমান উত্তেজনার মধ্যে পাকিস্তানের সংসদের উচ্চকক্ষ যে সিনেট আছে সেখানে পাল ওয়াসার এই যে মহিলা সদস্য এমপি বা যিনি যাই হোক ওনার এই ভিডিও মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভাইরাল হয়ে গেছে তার এই খবরটি ভারতের গণমাধ্যমেও প্রকাশ পেয়েছে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে বলছে যে গত মঙ্গলবার পাকিস্তানের এই যে মন্ত্রিসভার একটা বৈঠক হয় সেখানে এই সিনেটির বলছেন অযোধ্যায় নতুন বাবরি মসজিদের প্রথম ইট বসাবে পাকিস্তান সেনাবাহিনীর সেনারা অযোধ্যা কোথায় ভারতে যেখানে রাম মন্দির আছে আচ্ছা এবং প্রথম আজানটা কে দেবেন সেনা প্রধান সিম মুনির নিজেই এবং কি পাকিস্তান চুরি পরে বসে নেই তার বক্তব্য ভারতের সঙ্গে যুদ্ধ শুরু হলে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না কারণ অলরেডি পাকিস্তানের বিপরীতে ভারতীয় যে পাঞ্জাব প্রদেশের যারা আছেন তারা বলছেন পাঞ্জাবের ভেতর দিয়ে আপনার ভারত পাকিস্তানে হামলা চালাইতে পারবে না তারা পাকিস্তানকে সহযোগিতা করবে কারণ খালিস্তান আন্দোলন মানে স্বাধীন পাঞ্জাব রাষ্ট্র গঠনের জন্য ভারত ভারতের অভ্যন্তরে আপনার শিখদের সাথে যে চলমান উত্তেজনা ইন্টারন্যাশনালি তাদের নেতৃবৃন্দকে শেষ করে দেওয়া এগুলো নিয়ে কিন্তু ভারতের অভ্যন্তরে একটা বড় রকমের খেলা চলছে তো এই খেলাটা এখন আরো বিস্তৃত লাভ করেছে পাকিস্তানের বিপরীতে ভারত যেখানে হামলা করবে সেখানে ভারতের জনগণ সাপোর্ট করার কিন্তু শিখরা বলছে ভিন্ন কথা এই কথাই তিনি এখানে রিপিট করেছেন তিনি বলছেন ভারতীয়রা পাকিস্তানকে হুমকি দেয় তাদের জেনে রাখা উচিত যে শিখ সেনারা পাকিস্তানে হামলা করবে না কারণ এই পাকিস্তান তাদের গুরু নানকের ভূমি ইন্ডিয়া টুডের প্রতিবেদনটিতে আরো বলা হয়েছে পাকিস্তানি নেতাদের বিরুদ্ধে নেতাদের ভারতের বিরুদ্ধে এটাই প্রথম কোন উস্কানিমূলক মন্তব্য সম্প্রতি ভারতের মন্ত্রীরা সবসময় সিন্ধু নদী এটা করবে ওইটা করবে হ্যান কারেঙ্গা পাকিস্তানকে ত্যান করেঙ্গা সাথে সাথে বাংলাদেশও জোলা দিছে বাংলাদেশও পানি দেবে না এটা করবে না সেটা করবে না এই যে পাকনা পাকনা কথা ভারত অলয়েজ বলে এখন তাদের বিরুদ্ধে বাংলাদেশ থেকে ওই রকম শক্তিশালী কোনো বক্তব্য না দিলেও আপানে সংসদ থেকে এই যে লেডি শেরনি তিনি যে বক্তব্য দিয়েছেন ভারত জুড়ে এটা আবার চরম উত্তেজনা তৈরি করেছে পরিস্থিতি কোন দিকে যায় জানি না তবে খেলা একটা হবে নাও হইতে পারে আমিও চাই না হোক কারণ যুদ্ধ কখনোই মঙ্গল না বাংলাদেশও বিপদে পড়বে ভালো থাকুন